বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খারাপ দুই ব্যক্তির মাঝে, জালেম দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, তালাক সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকের এই আমলটি দ্বারা আপনি চাইলে খারাপ দুই ব্যক্তির মাঝে অথবা জালেম দুই ব্যক্তির মাঝে অথবা অবৈধ সম্পর্ক রয়েছে, পরকীয়া সম্পর্ক রয়েছে এমন দুই ব্যক্তির মাঝে শত্রুতা, বিচ্ছেদ, মারামারি, ঝগড়া সৃষ্টি করার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা যাদের জন্য আপনার সংসার নষ্ট হয়েছে অথবা যাদের সাথে বিচ্ছেদ না ঘটলে আপনার সংসার টিকবে না এমন দুই ব্যক্তির ক্ষেত্রে তালাক সৃষ্টি করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। অর্থাৎ যাদের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যারা আপনার উপর অত্যাচার করে, বউ ছেলেমেয়ের উপর অত্যাচার করে, আপনার পরিবারের সদস্যদের উপর অত্যাচার করে, আপনার জমি কেড়ে নিচ্ছে, বাড়ি কেড়ে নিচ্ছে, অথবা কয়েকজন মিলে আপনার সাথে শত্রুতা করে, তাদের সাথে আপনি কোনো মতেই পেরে উঠছেন না, তাদের ক্ষেত্রে বিচ্ছেদ করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। তবে কোনো মতেই ভালো দুই লোকের বিরুদ্ধে এই আমলটি করবেন না। যারা শান্তিপ্রিয় মানুষ সেই স্বামী স্ত্রীর বিচ্ছেদের জন্য এই আমলটি করবেন না। যদি আপনি তাদের ক্ষেত্রে আমল করেন কাজ হয়তোবা হয়ে যাবে, কিন্তু মনে রাখবেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন কিছু চলে আসবে যে আপনার প্রিয় কোনো মানুষের সাথে আপনার অবশ্যই অবশ্যই বিচ্ছেদ ঘটবে এবং মারামারি লাগবে, ঝগড়া সৃষ্টি হবে, সে আপনার কাছ থেকে দূরে যাবে। হয় শাস্তি আল্লাহ তাআলা এই দুনিয়াতে আপনাকে দিবে অথবা আখিরাতের জন্য আল্লাহ তাআলা আপনার জন্য শাস্তি প্রস্তুত করে রাখবেন। এজন্য কোনো মতেই অন্যায় কাজে ব্যবহার করবেন না। যাদের ক্ষেত্রে আমল করলে আপনার কোনো গুনাহ হবে না তাদের ক্ষেত্রে আমল করেন, পূর্ণাঙ্গ এজাজত দিয়ে দেব ইনশাআল্লাহ। এই যে আজকে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলটি করার পরে ওই দুই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত কখনোই একত্রিত হতে পারবে না। এই আমলটি বহুল পরীক্ষিত এবং খুবই শক্তিশালী বিশেষ একটি আমল। এই আমলটিকে আমি আমার দীর্ঘ 8 বছরের তদবিরের জগতে প্রায় 117টি দেশের জন্য প্রয়োগ করেছি। এর মধ্যে Bangladesh, London, Belgium, Spain, France, Japan, Germany, Bharat, Pakistan, Poland, মিশর, Sudan, America, Canada, Argentina, Ecuador, Australia, New Zealand সহ প্রায় 117টি দেশের জন্য এই আমলটিকে আমি প্রয়োগ করেছি। বেশিরভাগ ক্ষেত্রে তারা নিজেরা নিজের প্রয়োজনে আমল করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। অনেক ক্ষেত্রে এমন পেয়েছি যারা আমল তদবির করতে পারেন না, অথবা দেখা গিয়েছে তারা একজন, দুইজন, পাঁচজন, সাতজন, 10 জন, 15 জন, 21 জন এর চাইতে বেশি শায়েখের কাছে গিয়েছেন দুই জালেমের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য, অবৈধ সম্পর্ক ধ্বংস করার জন্য, পরকীয় সম্পর্ক বন্ধ করার জন্য, খারাপ মানুষদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য, অথবা দেখা গেছে যে সকল স্বামী স্ত্রীর জন্য তার সংসার ধ্বংস হয়েছে তাদের বিচ্ছেদের জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, কোনো মতেই সফলতা পাননি। শেষ পর্যন্ত এই আমলের দ্বারা তারা পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। কিভাবে আমি তাদের জন্য আমল করে দিয়েছি, তারা নিজেরা কিভাবে আমল করেছেন, পরিপূর্ণ বিষয়টি এই আমলের মধ্যে তুলে ধরবেন ইনশাআল্লাহ। এজন্য আপনারা হচ্ছে পরিপূর্ণভাবে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন।
যখনই এই আমলটি আপনি তাদের বিরুদ্ধে করবেন, সাথে সাথে ওই দুই ব্যক্তির মধ্যে মারামারি লেগে যাবে, ঝগড়া লেগে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, কেউ কারো চেহারাও দেখবে না, একে অপরকে জানের দুশ্মন মনে করবে, কেউ কারো নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠবে, একে অপরকে ডিম পচার মতো দুর্গন্ধ মনে করবে। দেখবেন আমল করার সাথে সাথে ওই দুই ব্যক্তি একত্রিত হলেই এমন মারামারি লাগবে, ওই মারামারির ফলে তারা কিয়ামত পর্যন্ত আর কখনোই একত্রিত হবে না। এমন বিচ্ছেদ সৃষ্টি হবে যে একে অপরের নামে মানুষের কাছে বদনাম করবে, বলবে এর চাই তার খারাপ মানুষ পৃথিবীতে হতে পারে না, আপনারা কেউই তার সাথে চলবেন না। আর যাদের ক্ষেত্রে পরকীয়া সম্পর্ক রয়েছে, দেখতে পাবেন এই আমলটি করবেন, তার কিছুক্ষণের ভিতরেই তাদের মধ্যে এমন বিচ্ছেদ সৃষ্টি হবে, কেউ কাউকে সহ্যও করতে পারবে না, কেউ কাউকে নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠবে। একজন যে রাস্তায় চলবে আরেকজন সে রাস্তা দিয়ে কখনোই যাবে না। সারা জীবনের এমন বিচ্ছেদ হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন আপনারা হচ্ছে দেখবেন তেল এবং পানির মধ্যে যেমন বিচ্ছেদ, তেমনি হচ্ছে বিচ্ছেদ পাবেন ওই দুটি মানুষের মধ্যে। জিন এবং মানুষের মধ্যে যেমন বিচ্ছেদ পাবেন, ঠিক ওই দুটি মানুষের মধ্যে অনুরূপ বিচ্ছেদ পাবেন। এবং মৃত মানুষ আর জীবিত মানুষের মধ্যে যেরকম বিচ্ছেদ রয়েছে, জান্নাত এবং জাহান্নামের মধ্যে যেমন বিচ্ছেদ রয়েছে, ঠিক তেমনি আপনারা ওই দুই ব্যক্তির মধ্যে, মানুষ এবং জিনের মধ্যে যে বিচ্ছেদ রয়েছে, সম্পূর্ণ ওই রকমই বিচ্ছেদ পাবেন। কোনোদিন তাদের আর একত্রিত হতে দেখবেন না। এই তালসামের খাদেমগণ তাদের মধ্যে এমন বিচ্ছেদ ঘটিয়ে দিবে যে তারা আর কিয়ামত পর্যন্ত কেউ কারো চেহারাই দেখতে চাইবে না। শত চেষ্টা করেও এক আল্লাহ তাআলা ছাড়া তাদেরকে আর কোনোদিন কেউ একত্রিত করতে পারবে না। শুধুমাত্র আপনাদেরকে আমলটি সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওই দুই ব্যক্তি ওই দিনের পর থেকে জানের দুশ্মন মনে করবে। কোনোদিন যারা এই পর্যন্ত অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, অনেকভাবে হচ্ছে বিচ্ছেদ ঘটানোর চেষ্টা করেছেন, শত্রুতা সৃষ্টি করার জন্য অনেক আমল করেছেন, তালাক সৃষ্টি করার জন্য আমল করেছেন, যারা ব্যর্থ হয়েছেন জীবনে একবারের জন্য এই আমলটি করে দেখবেন। এই তালসামের খাদেমদেরকে আল্লাহ তাআলা এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, মুহূর্তের মধ্যেই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, ঝগড়া, মারামারি, তালাক সৃষ্টি করার জন্য এত সুপ্রিম পাওয়ার রয়েছে, এটি তারা সাথেই ঘটিয়ে দিতে পারেন। সাথে সাথে এমনভাবে ঘটিয়ে দিবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তবে আপনাদেরকে অন্যায় কাজে এই আমল ব্যবহার করা যাবে না, সেটা আমি বারবারই আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। যখন আমল করবেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারায় যাবেন ইনশাআল্লাহ। এর আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ ফলাফল পাননি, সবকিছুই বুঝতে পারবেন ইনশাআল্লাহ এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব তার থেকে। আর কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তাও আমি এই আমলের মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। আমল করার শুরুতেই আপনাদের যে কাজটি করে নিতে হবে, অবশ্যই অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে। যদি মনে করেন যে কোনো ঘরে আমল করবেন, তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে শরীরে আপনি সামান্য আতর মেখে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে যে জালেমদের বিরুদ্ধে আমল করবেন, ওই জালেমদের চেহারার কথা মনে মনে চিন্তা করে রাগান্বিত চেহারা নিয়ে আপনি আমল করবেন এবং পূর্ণ ভরসা রাখবেন আল্লাহ তাআলার উপরে। এবং আমল করার ক্ষেত্রে আপনি অবশ্য অবশ্যই এই তালসামের খাদেমরা আপনার কাজ করে দিবে, সাথে সাথে করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। তবে খবরদার, কোনো রকম সন্দেহ অবিশ্বাস থাকলে এই আমল করার দরকার নেই। কারণ যখনই আপনি সন্দেহ এবং অবিশ্বাস নিয়ে আমল করবেন, এই খাদেমরা আপনার কাজ কোনো মতেই করে দিবে না। কারণ আপনি যখন আমল করবেন, এই তালসামের খাদেমগণ আপনার কলবের অবস্থা বুঝতে পারবে, আপনি কি বিশ্বাস করছেন না অবিশ্বাস করছেন না পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করছেন, তারা সবকিছু বুঝতে পারবে। যদি আপনি একবারের জন্য পূর্ণ বিশ্বাস নিয়ে যে এই খাদেমরা আল্লাহ তাআলার ইচ্ছায় আপনার কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে যদি আমল করতে পারেন, তৎক্ষণাৎ এই খাদেমরা আপনার কাজ করে দিতে বাধ্য। কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই খাদেমদের এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন, নিমিষের মধ্যেই দুই জালেমের মধ্যে, দুই ব্যক্তির মধ্যে সম্পর্ককে তছনছ করে দিতে পারেন। সেই পাওয়ার আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের ক্ষমতা দিয়েছেন। আল্লাহর ক্ষমতা ছাড়া পৃথিবীতে আর কারো ক্ষমতা নেই। কারণ হচ্ছে এই সব কিছু আল্লাহ তাআলার ইশারাতেই ঘটে। এই যে আমি তদবীর আমল করে দিয়েছি, আমি উসুল ছিলাম, সবকিছু তো আল্লাহ তাআলাই করে দিয়েছেন। আপনি যদি সঠিকভাবে কোনো কাজ করতে পারেন, আল্লাহ তাআলা সেই ফল দেওয়ার জন্য বসে আছেন। শুধু আপনাকে সঠিক নিয়মে আমল করতে হবে, তদবীর করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চাইতে হবে, তাহলে কিন্তু আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, কোনো মতেই ব্যর্থ হবেন না। অতএব হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় এরকম হয়েছে যে আপনাদের নির্জন জায়গা নেই, এই যে সব নিয়ম রয়েছে এগুলো মেনে আমল করতে পারবেন না, কোনো সমস্যা নেই, আপনি একটি জায়গায় বসে আমল করেন, পূর্ণাঙ্গ যে নিয়মগুলো বলছি যেগুলো মানতে পারবেন মানেন, যেগুলো মানতে পারবেন না সেগুলো না মেনে আমল করেন। কারণ খাদেমরা বুঝতে পারবে যে আপনার সেই হালাত নেই, সেই অবস্থা নেই যে আপনি ওই অবস্থায় আমল করবেন, অতএব তাতেও আপনার কাজ করে দিবে। অর্থাৎ যদি আপনার ওই নিয়ম আমল করার মতো সামর্থ্য থাকে তাহলে করবেন, আর যদি সামর্থ্য না থাকে তাহলে যেভাবে আপনার খুশি সেইভাবে আমল করবেন। কারণ খাদেমরা তো বুঝতে পারবে যে আসলে আপনি নিরুপায়, ওই অবস্থায় আপনি আমল করতে পারবেন না, আপনি এই অবস্থায় আমল করছেন, তাতেও আপনার কাজ করে দেবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি করতে হবে, পূর্ব দিকে মুখ করে আমল করার শুরুতেই আপনাকে বলতে হবে এইভাবে এই কথাগুলো যে পূর্ব দিকে প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুমু আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক অমুক দুই জালেমের মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া, তালাক সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাগুলোকে আপনি তিনবার অথবা সাতবার বলবেন। মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে নেবেন, যেটা আপনার সুবিধা হয়। যদি সম্ভব না হয় তাহলে যেভাবে পারেন সেইভাবেই আমল করবেন। আগেই বলেছি সম্ভব যেটা হবে না সেই ক্ষেত্রে আপনি ওইভাবেই আমল করবেন। আর আপনারা হচ্ছে এর আগে যে ভুল করেছেন, আমল তদবীর ঠিকই করেছেন, কিন্তু সারফুল উমার তাহসিন স্যার আমল করেছেন, শায়েখদের কাছ থেকে আমল তদবীর নিয়েছেন, তারাদেরও সারফুল উমার এবং তাহসিন জানা নেই, এই জন্য কিন্তু আমল তদবীর থেকে ভালো কিছু আসেনি। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই সারফুল উমার তাহসিন হচ্ছে এমন একটি জিনিস যে এই সারফুল উমার তাহসিন হচ্ছে লাখে দু একজন শায়েখের জানা আছে। আবার অনেক ক্ষেত্রে শায়েখরা এই বিষয়টা বোঝেই না সারফুল উমার তাহসিন কি।
সারফুল উমার এবং তাহসিন ছাড়া যখনই কোনো আমল করবেন, খারাপ জিন, শয়তান এবং অন্যান্য অদৃশ্য শক্তি এবং অনেক খারাপ মানুষ আছে যেটা কার্যকারিতা নষ্ট করে দিবে। আর সারফুল উমার এবং তাহসিন করে যদি আমল করেন, পৃথিবীর কারো ক্ষমতা নেই এক আল্লাহ তাআলা ছাড়া এটাকে নষ্ট করতে পারে। এজন্য আমল করে শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমল থেকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবারও করতে পারবেন। তবে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, ঝগড়া, মারামারি, শত্রুতা, তালাক সৃষ্টি করার আমলের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত রয়েছে যখন আমল করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলোকে যদি আপনার মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া, তালাক সৃষ্টি করার আমল করা উত্তম। আশা করি আপনারা ওই মুহূর্তগুলো জেনে ওই মুহূর্তেই আমল করবেন। আর সম্ভব না হলে আপনার সুবিধা অনুযায়ী যে কোনো সময় আমল করতে পারবেন। তবে ওই সময়গুলো মেনে আমল করলে তাৎক্ষণিক ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং বিশেষ জগতের এত আশ্চর্য আমল পাবেন যেগুলো আর কোথাও পাবেন না। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার আমল, কাউকে হাজির করার আমল, বিয়েতে রাজি করার আমল, বাধ্য বশ করার আমল, আকৃষ্ট করার আমল, উত্তেজিত করার আমল, দেওয়ানা করার আমল, স্বামী স্ত্রীকে বাধ্য বশ করার আমল, শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার আমল, দুই জালিমের মধ্যে বিচ্ছেদ করার আমল, জিন দূর করার আমল, জাদু দূর করার আমল, যাদের বিয়ে হচ্ছে না দ্রুত বিয়ে হওয়ার জন্য আমল, এবং যাদের চাকরি হচ্ছে না দ্রুত চাকরি লাভের আমল, পুত্র সন্তান লাভের আমল এবং রিজিক বৃদ্ধি করার আমল এবং ধনী হওয়ার আমল থেকে শুরু করে আরো অনেক অনেক আশ্চর্য আমল পাবেন যা আপনি পৃথিবীর কোথাও পাবেন না। প্রতিটি আমল পরীক্ষা করে দেখবেন, সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনারা এই যে দেখেন তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি আপনারা একটু দয়া করে ভালো করে লক্ষ্য করুন। এই তালসামটিকে আপনাদেরকে হচ্ছে হয় সাদা কাপড়ে অথবা যে কোনো কাগজের মধ্যে তালসামটি হুবহুব লিখতে হবে। আপনারা হচ্ছে যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে লেখার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই তালসামটিকে পরপর 2 দিন আমল করতে হবে। আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু খাদেমদেরকে কোনো হুকুম দেন না। এজন্য দেখা যায় যে খাদেমরা আপনাদের কাজ করে দেয় না। এই হুকুম দেওয়ার জন্য আপনাদের তাওকিল লিখতে হবে। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা আরবি লিখতে পারেন না, তারা বাংলাতেই চারপাশে গুল করে তাওকিল লিখবেন, অর্থাৎ তালসামের চারপাশে গুল করে আপনারা হচ্ছে তাওকিল লিখবেন। যারা বাংলাতে লিখবেন তারা এইভাবে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, সারা জীবনের জন্য শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ ও তালাক সৃষ্টি করার জন্য অমুক এবং অমুকের মধ্যে এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি আপনারা এই কথাগুলোকেই মনে করেন আরবি লিখতে পারবেন, তাহলে আপনারা গুল করে আরবিতে লিখবেন, তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তালসাম আলা আদওয়াতিল মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিজারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি ফুলান ওয়া ফুলান আলুহা আলুহা আলাজারু আলাজারু আস-সাআতু আস-সাআতু। আপনারা হচ্ছে আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, চারপাশে গোল করে তাওকিল লিখবেন। তাওকিল লিখার পরে আপনি পবিত্র কোরআনে চলে আসবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা দেখা গিয়েছে যে একটি আমল তদবীর করার জন্য যে নিয়মগুলো মানতে হয়, অনেক ক্ষেত্রে নিয়মগুলো জানেন না, যার কারণে আমল তদবীর থেকে ভালো কিছু আসে না। আপনি বিসমিল্লাহ ছাড়াই প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে পবিত্র কোরআনের এই যে দেখেন সূরাতুল আল কারিয়া, আপনারা হচ্ছে আল কারিয়াতুম আল কারিয়া থেকে শুরু করে আপনারা হচ্ছে নারুন হামিয়া এই পর্যন্ত তেলাওয়াত করবেন। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা হচ্ছে যখনই হচ্ছে সম্পূর্ণ সূরাটি আপনার পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনাকে তাওকিল বলতে হবে। এই যে তালসামের চারপাশে গোল করে আপনি তাওকিল লিখেছেন, এই তাওকিলই বলতে হবে। তবে সূরার ক্ষেত্রে সেই বিষয়টি একটু চেঞ্জ হবে, আমি একটু ওইভাবেই বলে দিচ্ছি। আপনারা সূরার ক্ষেত্রে যখন সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে তাওকিল বলবেন এইভাবে বাংলায় বললে যে এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, সারা জীবনের জন্য শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ ও তালাক সৃষ্টি করার জন্য অমুক এবং অমুকের মধ্যে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি মনে করেন এই কথাগুলোকে আপনার আরবিতে বলার ক্ষমতা রয়েছে, আরবি জানেন, ক্ষমতা না আপনি জানেন, তাহলে আপনি আরবিতে বলবেন এইভাবে, তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাযিহি সূরাতি শরীফ আলা আদাতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিয়ারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি বাইনা ফুলান ওয়া ফুলান আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু। আপনি এই এতটুকু কথা বলেন। আবার এই সূরাটি আপনি শুরু থেকে পাঠ করবেন, আবার শেষ হলে এইভাবে তাওকিল বলবেন। আগের বার যদি আপনি বাংলাতে তাওকিল বলে থাকেন তাহলে বাংলাতেই বলবেন দ্বিতীয়বার, আর যদি প্রথমবার আরবিতে বলে থাকেন দ্বিতীয়বার আবার আরবিতেই বলবেন। ঠিক এইভাবে সূরা ঠিক আপনি 41 বার পাঠ করবেন, প্রতিবার শেষেই তাওকিল বলবেন। এরপরে যে কথা পাঠ করলে জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগৎ, সুফলি জগৎ, উলফি জগৎ এবং সকল জগতের খাদেমরা আপনার ওই কাজ করে দিবে, ওই দুই জালিমের মধ্যে বিচ্ছেদ সাথে সাথে ঘটিয়ে দিবে। কারণ আল্লাহ তাআলা যে কথাগুলোর দ্বারা জিনদেরকে বেঁধে রেখেছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে আজিমত বারহাতিয়া। সেই আজিমত বারহাতিয়াই পাঠ করে শোনাচ্ছি। আপনারা যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন কুতিরিন কুতিরিন কাল নাহুদিন কাল নাহুদিন বারশানিন বারশানিন কাদিহিরিন কাদিহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহায়ুলা বারহায়ুলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুখিন শামখাবারুখিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আম ভিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফায়াদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমাত বারহাতিয়াকে আপনার মন যেটা বলবে সেই সংখ্যাই আপনি শুনবেন অথবা পাঠ করবেন, হয় 7 বার অথবা 21 বার অথবা 45 বার, যেটা আপনার মন বলবে আপনি সেটাই করবেন। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে কথা বলবেন, আপনি কথা বলা মাত্রই আপনি কোন স্তরের মানুষ এবং ভালো মানুষ না খারাপ মানুষ সব কিছুই আমি বুঝতে পারবো। আপনি যদি ভালো মানুষ হন তাহলে মন থেকে ইজাজত পাবেন। তবে অসৎ উদ্দেশ্য নিয়ে কারো ক্ষতি করার চিন্তা করে যদি আমল করার জন্য আমার কাছে ইজাজত চান, আমি বুঝতে পারবো, আমি কিন্তু মন থেকে আপনাকে ইজাজত দিব না। অতএব হচ্ছে আপনারা শুধুমাত্র যারা সঠিক উদ্দেশ্য নিয়ে সত্যিকারের সমস্যায় রয়েছেন এবং যাদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটালে আপনার গুনাহ হবে না, তাদের ক্ষেত্রে আমল করবেন, অন্য কারো ক্ষেত্রে আমল করার জন্য আমার কাছে ইজাজত চাইবেন না। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই কাপড় অথবা কাগজের মুখ থাকবে একজন জালেমের, অর্থাৎ যাদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন দুজনের মধ্যে যে কোনো একজনের বাড়ির দিকে, এবং তারপরে হচ্ছে আপনি আগুনটিকে ধরিয়ে দিবেন, পুরো যেন ছাই হয়ে যায়, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। তবে যে আগুনে এই কাপড় অথবা এই কাগজ পোড়াবেন অবশ্য অবশ্যই সেই আগুন আপনি হচ্ছে 21 মিনিট পর্যন্ত জ্বালিয়ে রাখবেন। ঠিক দ্বিতীয় দিন আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটিকে একই নিয়মে পোড়াবেন, তবে দ্বিতীয় যে আরেকজন জালেম রয়েছে যাদের দুজনের মধ্যে প্রথম দিন তো একজনের বাড়ির দিকে ঘুরে পোড়ালেন, দ্বিতীয় দিন আপনি আরেকজনের বাড়ির দিকে ঘুরিয়ে এই অনুরূপভাবে তালসামটি পোড়াবেন। যদি পরপর এইভাবে 2 দিন আমল করতে পারেন, ওই দুই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত এই জীবনে কখনো আর একে অপরের চেহারা দেখবে না, কখনোই তারা একত্রিত হতে পারবে না, একে অপরের জানের দুশ্মনে পর্যন্ত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।